বাংলাদেশি সহ প্রবাসী ভাই বোনেরা, আপনারা যে যেখানে আছেন না কেন, আমি প্রকৌশলী Aziz Mishir Selim এর পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা, সকলকেই শুভেচ্ছা এবং স্বাগত। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাই। গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কি মৌলবাদী বা ইসলামপন্থীদের দখলে চলে যাচ্ছে? ডাকসু নির্বাচন সামনে, ডাকসু প্যানেলে কি ইসলামপন্থীদের বিজয় সুনিশ্চিত? এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো এবং এটা নিয়ে বাংলাদেশের থিঙ্ক ট্যাঙ্ক তারা কি চিন্তা করতেছে, দেশি বিদেশি বিভিন্ন সংস্থা যারা বাইরে থেকে বিভিন্নভাবে আমাদের রাজনীতির উপর প্রভাব সৃষ্টি করে থাকেন, তারা কিভাবে চিন্তা করতেছেন। সবচাইতে বড় কথা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিকে বলা হয় হচ্ছে গা আপনার মিনি পার্লামেন্ট। এক কথায় আমাদের জাতীয় সংসদের পরে ঢাকা ইউনিভার্সিটির ছাত্র সংসদকেই সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করা হয় বা নির্বাচনের ক্ষেত্রে। আর ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক ছাত্র রাজনীতি বাংলাদেশের সমস্ত ছাত্র রাজনীতির উপর যে প্রভাব সৃষ্টি করে এবং সমস্ত জাতীয় প্রেক্ষাপটে ঢাকা ইউনিভার্সিটি যে সমস্ত আন্দোলন সংগ্রামের কেন্দ্রবিন্দুতে পরিণত হয় এবং নেতৃত্ব দেয়, তার প্রমাণ তো আমরা পদে পদে সব জায়গায় পেয়েছি। এরশাদ বিরোধী আন্দোলন থেকে শুরু করে দেখেন আমাদের লাস্ট বৈষম্য বিরোধী আন্দোলন, সমস্ত কিছুতেই আপনি যদি স্বাধীনতাোত্তর আন্দোলন সংগ্রামের কথা চিন্তা করেন, যে কোনো জাতীয় সংকটময় সময় ঢাকা ইউনিভার্সিটি সমস্ত আন্দোলনের নেতৃত্ব দিয়ে এসেছে। ঠিক আছে, এই কারণে ঢাকা ইউনিভার্সিটি শুধু দেশের অভ্যন্তরে আমাদের কাছে নয় বা আপনাদের কাছে নয়, এটা জাতীয়ভাবে এবং ইন্টারন্যাশনালি আন্তর্জাতিকভাবে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভিন্ন দেশের সংস্থা, এটা not only শুধু ভারত, বর্তমানে আমেরিকা, চীন, ভারত, রাশিয়া সবার কাছেই এই ডাকসু নির্বাচন বা ঢাকা ইউনিভার্সিটি নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তারা অত্যন্ত সূক্ষ্মভাবে এই নির্বাচনের বিচার বিশ্লেষণগুলো করতেছেন, কি ঘটতে যাচ্ছে সেই জিনিসগুলো তারা খতিয়ে দেখতেছেন। আদৌ আপনার মনে করেন এরকম একটা সম্ভাবনা হলে, ইসলামপন্থীদের এই উত্থানের একটা সম্ভাবনা দেখা দিলে ঢাকা ইউনিভার্সিটিকে কেন্দ্র করে সেটা আন্তর্জাতিকভাবে কতটুকু আপনার সহনশীল হবে, তারা কিভাবে নেবে, এবং সবচাইতে বড় কথা হচ্ছে সেক্ষেত্রে তারা কোন ধরনের ভূমিকা রাখতে পারে, এই সকল বিষয় নিয়ে আজকে একটু আলোচনা করব, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। সকলেই শুনবেন আশা করি, শেষ পর্যন্ত সকলেই থাকবেন। ভালো লাগলে, যৌক্তিক মনে হলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, অন্যকে শোনার ব্যবস্থা করে দেবেন এবং সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন, যাতে পরবর্তীতে বা পরবর্তী কথাগুলো আপনাদের কাছে পৌঁছায়, আপনারা যেন শুনতে পারেন।
দর্শক মণ্ডলী, কয়েকটা তথ্য একটু আপনাদের জানানোর জন্য আগে দিয়ে দিয়ে রাখি। এই যে ভিপি পদটা, ডাকসুর ভিপি, এটা সবচাইতে আপনার গুরুত্বপূর্ণ পদ। সবসময় ডাকসু ভিপিরাই আপনার সমস্ত জাতীয় পর্যায়ে সব কিছুর কেন্দ্রবিন্দুতে থাকে আর কি। যাই হোক, এই ভিপি পদে আপনার এ পর্যন্ত বৈধভাবে মনোনয়নপত্র জমা দিয়ে বা মনোনয়নপত্র যাচাই বাছাই করে বৈধভাবে প্রার্থিতা সিলেকশন হয়েছে 48 জন। এই 48 জনের মধ্যে বলা হচ্ছে অন্তত 20 জন ভিপি পদপ্রার্থীর ব্যাকগ্রাউন্ড মাদ্রাসা, যারা মাদ্রাসা থেকে পড়াশোনা শেষ করে তারপরে ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে। আপনি চিন্তা করেন, 48 জনের মধ্যে 20 জনের ব্যাকগ্রাউন্ড মাদ্রাসা। আবার যারা এই ভিপি পদে যারা আপনার মূল প্রতিদ্বন্দ্বিতাকারী, যাদের কোনো যদি বাইরে থেকে ইন্টারফেয়ার করা না হয়, কোনো ধরনের প্রভাব বিস্তার করা যদি না হয়, সেক্ষেত্রে যাদের নির্বাচিত হয়ে আসার সম্ভাবনা আছে তাদের সকলেই এই 20 জনের অভ্যন্তর বা 20 জনের মধ্যে শুধু একজন ছাড়া। উমামা ফাতেমা হচ্ছে গা এই মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের বাইরে, আর বাকি সকলেই আপনি যদি সাদিক কায়েমের কথা বলেন, ছাত্র দলের প্যানেলের যে আপনার মনে করেন ভিপি আপনার পদপ্রার্থী, উনার ব্যাকগ্রাউন্ডও উনিও আপনার মাদ্রাসা থেকে পাশ করে আসা। মাদ্রাসা থেকে পাশ করে আসা ছাত্ররা তাহলে কি পরিমাণ রাজনীতির সাথে সম্পৃক্ত হয়েছে জিনিসটা একটুখানি মাথায় মানে নিলেই আপনার বুঝতে পারবেন যে ভিপি পদপ্রার্থী 48 জনের মধ্যে 20 জনই তারা। তাহলে তারা রাজনীতিটাকে কি হিসেবে নিয়েছে? তারা কি রাজনীতিটাকে রাজনীতি হিসেবে নিয়েছে, নাকি তারা এটা তাদের আদর্শ বা ইসলামকে বা ইসলামপন্থী বা ধর্মকে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নিয়েছে? এটা কিন্তু এখন একটা প্রশ্নের উদ্রেক করেছে। টোটাল আপনার যে 462 জন মনে হয় ডাকসুতে আপনার মনে করেন যাদের নমিনেশন পেপার ভ্যালিড হয়েছে, তাদের মধ্যে অনেকেই আপনার এই ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে গিয়ে আপনার মাদ্রাসার, অনেকেই, এবং সেটা ম্যাক্সিমাম পোর্শনের। আর জামাতে ইসলামী সহ ইসলামী ছাত্র সংগঠন হিসেবে তিনটা প্যানেল পড়েছে, যে প্যানেলগুলোর অধিকাংশই হচ্ছে আপনার ছাত্রদের ব্যাকগ্রাউন্ড মাদ্রাসা, কিন্তু তারা বর্তমানে ঢাকা ইউনিভার্সিটির আপনার মনে করেন ছাত্র, এবং তারা কিন্তু not only তাই, তারা কিন্তু বেশ জনপ্রিয়। তারা কিন্তু আন্দোলন সংগ্রাম থেকে শুরু করে সব কিছুতে কিন্তু তারা নিজেদেরকে প্রমাণ করেছে, নিজেদেরকে স্ব স্ব মহিমায় তুলে ধরতে পেরেছে। ঠিক আছে, তো এই হচ্ছে অবস্থা। যাই হোক, এখন একটু আমরা একটু তথ্যগুলোর দিকে তাকাই।
তথ্যগুলো একটু সকলেরই জানা দরকার। আমি তথ্যগুলো একটু লিখে নিয়েছি, টুকে নিয়েছি যাতে ভয় মানে ভুল ভ্রান্তি না হয়। তারপরে আবার বিশ্লেষণে যাচ্ছে আর কি। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ করা হয়েছে। এই তালিকায় বৈধ প্রার্থী হচ্ছে 462 জন। এর মধ্যে সবচাইতে বেশি প্রার্থী ভিপি পদে 48 জন, জিএস পদে 19 জন এবং এজিএস পদে 28 জনের প্রার্থিতা বৈধ হিসেবে ঘোষণা করা হয়েছে। এজিএস পদে 28 জনের প্রার্থিতা। ভিপি, জিএস, এজিএস ডাকসুতে পদ আছে মোট 28টা। ভিপি, জিএস, এজিএস সহ পদ হচ্ছে মাত্র 28টা। এই 28টার এগেনস্টে 462টা নমিনেশন পত্রকে ভ্যালিড করা হয়েছে আর কি। এসব পদে প্রতিদ্বন্দ্বিতা করতে 509টা মনোনয়নপত্র জমা দেওয়া হয়েছিল। তার মধ্যে 47টাকে প্রাথমিক ত্রুটিপূর্ণ হিসেবে ধরে 462টাকে আপনার ভ্যালিড হিসেবে ঘোষণা করা হয়েছে। ডাকসুর কেন্দ্রীয় সংসদে যাদের মনোনয়নপত্র বৈধ হয়েছে তাদের মধ্যে 402 জন ছাত্র এবং ছাত্রী হচ্ছে 60 জন। ডাকসুর ভিপি মানে সহসভাপতি পদে 48 জন প্রার্থীর মধ্যে ছাত্র 43 জন আর ছাত্রী 5 জন। এখানে কিন্তু এটা হচ্ছে পত্রিকা রিপোর্ট। পত্রিকা রিপোর্টে কিন্তু ওই মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড এই জিনিসটা কিন্তু আপনার মনে করেন যে ওইভাবে উল্লেখ সাধারণত করা হয় না, কারণ ও মানে উল্লেখ করবে না, কারণ তাতে আপনার অনেক সমালোচনার জন্ম দিতে পারে, সেই জন্য আর কি। যাই হোক, মানে ছাত্রছাত্রীর হিসাবটাই শুধু আপনার এখানে তুলে ধরা হচ্ছে। জিএস পদে 19 জন, 19 জন প্রার্থীর মধ্যে একজন হচ্ছে গিয়ে ছাত্রী আর বাকি 18 জনই ছাত্র। এজিএস পদে 28 জন প্রার্থীর মধ্যে 4 জন ছাত্রী, বাকিরা ছাত্র। হল সংসদে প্রার্থী হাজারের উপরে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন হল আছে মোট 18টি। প্রতিটি হল সংসদে ভিপি, জিএস সহ পদ আছে 13টি প্রত্যেকটা হলে। সব হল মিলিয়ে মোট পদ রয়েছে 234টি। এর বিপরীতে 1108 জন শিক্ষার্থী মনোনয়নপত্র বৈধ হয়েছে, ভ্যালিড হয়েছে। প্যানেলের কিছু নামগুলো বলি, মানে এবারকার প্যানেলের নামগুলো একটু ভিন্ন টাইপের। আপনি মূল ছাত্র মানে মূল রাজনৈতিক সংগঠনের সাথে সেগুলো একটু মিলানো একটু টাফ হবে, একটু জটিল হবে। সেই মূল প্যানেলগুলো বলি, যেটা ছাত্র দলের প্যানেলটা কিন্তু ছাত্র দলের নামই আছে, ঠিক আছে। বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটা বা এনসিপি যেটাকে বলেন না কেন, সেই বৈষম্য বিরোধী ছাত্র শিক্ষার্থী সংসদ যেটাকে গণতান্ত্রিক ছাত্র সংসদ, এইটা বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদকে গণতান্ত্রিক ছাত্র সংসদ হিসাবে উল্লেখ করা হয়েছে। ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, এটা হলো ইসলামী ছাত্র শিবির। ইসলামী ছাত্র শিবিরের যে প্যানেলটা, ছাত্র শিবিরের যে প্যানেলটা, তার মধ্যে তারা কিছু ওই যে আপনারা হয়তো দেখছেন আপনার উপজাতির দুই একজনকে তারা নমিনেশন দিচ্ছে, আরও মনে হয় আর একজন দুজন তাদের শিবিরের বাইরে থেকে নমিনেশন দিয়ে এটাকে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট হিসাবে আপনার এটাকে নামকরণ করা হয়েছে। এটা হচ্ছে শিবির সমর্থিত যে প্যানেলটা। প্রতিরোধ পর্ষদ, এটা বামপন্থী ছাত্র সংগঠনের যৌথ প্যানেল। বামপন্থী যতগুলো ছাত্র সংগঠন আছে সেগুলো যৌথভাবে যে প্যানেলটা দিয়েছে সেটার নাম হচ্ছে প্রতিরোধ পর্ষদ। এই যে ছাত্র ইউনিয়ন সহ শুরু করে বাসদ মাসদ জাসদ এগুলো সবকিছু মিলে আর কি। সমন্বিত শিক্ষার্থী সংসদ, মাহিন সরকারের নেতৃত্বাধীন স্বতন্ত্র সমন্বিত শিক্ষার্থী সংসদ, এটা আবার আর একটা স্বতন্ত্রই আপনি ধরতে পারেন। ওই এনসিপির আপনার বহিষ্কৃত একজন, উনি ওনাকে নির্বাচন করতে সম্ভবত এনসিপি কোনো কারণে নিষেধ করেছিল, কিন্তু উনি নির্বাচন করবেন বিধায় ওনাকে বহিষ্কার করা হয়েছে। উনি একটা স্বতন্ত্র প্যানেল দিয়েছেন আর কি। DUCSU for change, vote for change, এটা ছাত্র অধিকার পরিষদ আর কি। অপরাজয় ৭১, অদম্য ২৪, বামপন্থী তিন সংগঠনের যৌথ প্যানেল আবার এটা। সচেতন শিক্ষার্থী সংসদ, ইসলামী ছাত্র আন্দোলনের যে প্যানেলটা সেটা সচেতন শিক্ষার্থী সংসদ এবং ছাত্র ফেডারেশনের ইতিমধ্যে ডাকসু নির্বাচনের প্যানেল ঘোষণা করেছে। এবারের নির্বাচনে ছাত্রদল, ছাত্র শিবির, বাগছাস ও বাম সংগঠনগুলোর আলাদা আলাদা প্যানেল দিয়েছে। এর বাইরেও স্বতন্ত্র একাধিক প্যানেল থেকে প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করছে। শিক্ষার্থীরা জানান, বেশ কয়েক প্যানেল নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করলেও ছাত্রদল, ছাত্র শিবির, বাগছাস ছাড়া অন্যদের তেমন নিজস্ব ভোট নেই। ফলে নির্বাচনের মূল প্রতিদ্বন্দ্বিতা হতে পারে এই তিন প্যানেলের মধ্যে। মানে ছাত্রদলের একটা নিজস্ব ভোট আছে, মানে ছাত্রদলের তো কমিটি আছে, সব কিছু আছে, ছাত্র শিবিরেরও তাই আছে। আবার হচ্ছে গিয়ে আপনার ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটা, তাদেরও আপনার একটা সংগঠন আছে, তাদের নিজস্ব কিছু ভোট আছে। সাধারণ ছাত্রছাত্রীদের বাইরেও তারা এই ভোটগুলো কিন্তু তাদের কনফার্ম। সেক্ষেত্রে ভিপি পদে ছাত্রদলের প্রার্থী আবিদুল ইসলাম খান এবং ছাত্র শিবিরের সাদিক কায়েম এবং বাগছাসের আব্দুল কাদের এর মধ্যে তুমুল প্রতিদ্বন্দ্বিতা হতে পারে। এই যে আমি যে আপনাদেরকে বললাম যে ভিপি পদে যারা আছে তাদের মধ্যে অনেকেরই, বেশিরভাগেরই আপনার ব্যাকগ্রাউন্ড মাদ্রাসা, এই তিনজনেরই ব্যাকগ্রাউন্ড মাদ্রাসা ভিপি পদে। আপনি চিন্তা, আপনি দেখেন হচ্ছে ছাত্র দলের প্রার্থী আবিদুল ইসলাম খান, তার ব্যাকগ্রাউন্ডও মাদ্রাসা। ছাত্র শিবিরের প্রার্থী সাদিক কায়েম, তার ব্যাকগ্রাউন্ডও মাদ্রাসা। আমি যতটুকু শুনেছি বাগছাসের আমি এই দুটা কিন্তু আমি নিজেও কনফার্ম, কিন্তু বাকি বাগছাসের আব্দুল কাদিরের সাহেবের ওনার ব্যাকগ্রাউন্ডও নাকি মাদ্রাসা, কিন্তু এটা আমি শিওর না, ঠিক আছে? এই হচ্ছে কথা। কিন্তু এই তিনজনের মধ্যে যদি আপনার নির্বাচিত কেউ হয়, সে কিন্তু মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকেই আপনার মনে করেন আসবে আর কি, তার বাইরে যাওয়ার খুব একটা সম্ভাবনা নাই। শুধুমাত্র স্বতন্ত্র প্রার্থী হিসাবে যে ওই যে উমামা ফাতেমা যে আছে, তার ব্যাকগ্রাউন্ডটা মাদ্রাসা নয়।
উমামা ফাতেমা বেশ আলোচিত এবং তার একটা ভালো একটা গ্রহণযোগ্যতা আছে। আর জিএস পদে বাগছাসের আবু বাকের মজুমদার, ছাত্র দলের শেখ তানভীর বারী হামিম ও ছাত্র শিবিরের SM ফরহাদের মধ্যে তুমুল প্রতিদ্বন্দ্বিতা হতে পারে। এদের সকলেই আপনার পরিচিত এবং সকলেরই সবচেয়ে বড় কথা আবার এই প্রার্থীগুলোর এদের এই যে বেশ কয়েকটা প্যানেলের ভিপিজিএস পদে যারা আছেন, এদের আবার এই বিগত যে ইয়ের কি বলে ফ্যাসিবাদ বিরোধী যে আন্দোলনটা হলো, সেই আন্দোলনে কিন্তু এদের একটা সবারই একটা ঐতিহ্য খুব ভালো মাপের ভূমিকা, মানে প্রত্যেকেই তাদের প্যানেলে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সূত্রপাত হলো, সেখানে যারা নিজ নিজ দলের যারা আপনার মনে করেন যে সক্রিয় ভূমিকা রাখছে, তাদেরকেই আপনার ভিপি জিএস পদে তারা নমিনেশন দেওয়ার চেষ্টা করেছে। এখন ভাগ্য যে কোনোভাবেই হোক এদের অধিকাংশেরই আবার ব্যাকগ্রাউন্ড হচ্ছে মাদ্রাসা। এটাই হচ্ছে গিয়ে এখন থিঙ্ক ট্যাঙ্ক বা বাইরের দেশগুলোর বা বাইরের বিভিন্ন সংস্থাগুলোর মাথা ব্যথার মূল কারণ। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিভিন্ন গ্রুপের প্রার্থীদের পক্ষে জনমত যাচাই করতেও দেখা যায়। এইসব জরিপে ছাত্র শিবিরের প্যানেলের ভিপি প্রার্থী সাদিক কায়েম, ছাত্র দলের প্রার্থী আবিদুল ইসলাম খান এবং বাগছাসের আব্দুল কাদের স্বতন্ত্র প্রার্থী বাগছাসের আব্দুল কাদের ও স্বতন্ত্র প্রার্থী উমামা ফাতেমার পক্ষে মতামত দিতে দেখা গেছে। প্রসঙ্গত যাই হোক, 9 সেপ্টেম্বর এই আপনার ইয়েটা হওয়ার কথা, 9 সেপ্টেম্বর আপনার নির্বাচনটা হওয়ার কথা। এখন অনেকেই এই নির্বাচনটা নিয়ে সংশয় প্রকাশ করতেছে। কারণ হচ্ছে আপনার এই যে বিভিন্ন ধরনের সাইলেন্ট জনপ্রিয় মানে সাইলেন্ট যে জরিপগুলোর মাধ্যমে দেখা যাচ্ছে যে যে জনপ্রিয় মুখগুলোর কথা বলা হলো, ছাত্র দলের আপনার মনে করেন ভিপি প্রার্থী, তারপর উমামা ফাতেমা, তারপর আপনার ছাত্র শিবিরের আপনার ভিপি প্রার্থী সাদিক কাইয়ুম, তারপরে যে কাদের সাহেব, এরা সকলেই মোটামুটিভাবে জনপ্রিয় হলেও মূলত ছাত্র শিবিরের প্যানেলটা ফুল প্যানেলে জয়ী হয়ে আসার সম্ভাবনাটা বেশি দেখা যাচ্ছে বলে শোনা যাচ্ছে আর কি, এরকম কথাবার্তাই শোনা যাচ্ছে। আদত কথা হচ্ছে কি আপনার কেন এইরকম বিষয়টা আসলে বিষয়টার পিছনে অনেকগুলো কারণ আছে। এক নম্বর কারণ হচ্ছে আপনি জিজ্ঞাসা করতে পারেন, বলতে পারেন যে হঠাৎ করে ছাত্র শিবির বা জামাতে ইসলামী এতদিন নিষিদ্ধ ছিল, যাদের কোনো অ্যাক্টিভিটি ছিল না, হঠাৎ করে তারা ঢাকা ইউনিভার্সিটির মতো আপনার প্রতিষ্ঠানে তারা সবচাইতে জনপ্রিয় হয়ে গেল এবং তাদের ঢাকা ইউনিভার্সিটির ছাত্র রাজনীতির মধ্যে এত গভীরে শিকড় কিভাবে আপনার ঢুকে গেল, তাদের জিতে আসার সম্ভাবনা দেখা যাচ্ছে, এটা কি আদৌ বিশ্বাসযোগ্য? এটা কিন্তু অনেকেই আবার তারপরে ঢাকা ইউনিভার্সিটি অনেকের কাছেই এটা বিশ্বাসযোগ্য নয়, অনেকেই এটা কথাগুলো উড়িয়ে দেওয়ার পায়তারা করে থাকে। কিন্তু একটা জিনিস বেশি দেখতে হবে যে গত আন্দোলনে এদের ভূমিকাটা কেমন ছিল, সেই ভূমিকাটা কিন্তু তাদেরকে সকলের মধ্যে একটা গ্রহণযোগ্য অবস্থানে নিয়ে গেছে। দ্বিতীয়ত, এদের অনেকেই বিশ্ববিদ্যালয়ে আপনার বিভিন্ন কর্মকাণ্ডের সাথে অনেক আগে থেকেই তারা এইরকম একটা নির্বাচনকে টার্গেট করে ছাত্রদের অনেক সমস্যা সমাধানের ক্ষেত্রে তারা নিরপেক্ষভাবে কাজ করে আসতেছে, যা ছাত্রদের কাছে একটা বেশ ভালো গ্রহণযোগ্যতা দিয়েছে। তৃতীয়ত হচ্ছে যা, সাধারণ ছাত্রের মধ্যে জামাতে ইসলামী বা শিবিরের অনেক প্রতিনিধি আছে, অনেক প্রতিনিধি আছে, যেগুলো আপনারা জানেন না, মানে খোদ রুমমেটও, মানে আমার এক রুমে যদি তিনজন থাকি জিনিসটা এইরকম, ওর মধ্যে একজন শিবিরের প্রতিনিধি আছে যে সাধারণ ছেলেদের ব্যানারে আপনার সোচ্চার কণ্ঠ বা কথা বলে থাকে, সাধারণ ছেলে হিসেবে সবাই তাকে চেনে, কিন্তু আদতে সে শিবিরের লোক। এই জিনিসটা খোদ রুমমেটও জানে না, এরকম সাইলেন্ট আপনার যেটাকে বলা হয় গুপ্ত রাজনীতি। এটা কিন্তু একটা ভালো রাজনীতি, এটা একটা রাজনৈতিক, এটাকে কেন আপনার মনে করেন যে অন্যান্য রাজনীতিবিদরা এটা নিয়ে সমালোচনা করতেছে, কারণ তারা এই কাজটা করতে পারে নাই, তারা প্রতিনিধি এইভাবে তৈরি করতে পারে নাই সাধারণ ছাত্রদের মধ্যে, এইভাবে তারা প্রতিনিধি তৈরি করে রাখছে যারা মোটামুটিভাবে সাধারণ ছেলেপেলেদেরকে ভোট দেওয়ার ক্ষেত্রে একটা প্রভাব তৈরি করবে। সাধারণ ছেলেপেলেরা কিন্তু ভোট দেওয়ার আগে নিজেদের মধ্যে পরামর্শ করে বা জোটবদ্ধভাবে যারা একটা ছাত্ররা কিন্তু মানে চলাচল করার সময়, চলাফেরা করার সময় একটা জোট নিয়ে চলে, একটা জোট প্রত্যেকটা দেখবেন রাজনৈতিক জোট না, একটা গ্রুপ নিয়ে সবসময় ছাত্ররা চলাফেরা করে। ওই গ্রুপের মধ্যে কিন্তু এই বিষয়গুলো নিয়ে কথাবার্তা হবে নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে। ওই নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে যে কথাবার্তা হবে ওখানেই মূলত ওই ছাত্র প্রতিনিধি, কোনো আদর্শের ছাত্র প্রতিনিধি, কোনো ছাত্র সংগঠনের প্রতিনিধি, সাধারণ ছাত্রের ব্যানারে সে কিন্তু সেখানে একটা মুখ্য ভূমিকা পালন করবে। এখানেই হচ্ছে গা মূল জিনিসটা। আপনি দেখেন বিএনপি বা ছাত্রদল যেদিন হল সংসদের প্যানেল আপনার ঘোষণা করলো, মানে প্যানেল না, মানে হল কমিটি যখন যেদিন আপনার ঘোষণা করলো, সকাল 10টায় আপনার ঘোষণা করলো, রাত 12টার দিকে হঠাৎ করেই আপনার প্রায় 600-700 ছেলে মেয়ে রাস্তায় নেমে আসলো, ছেলে এবং মেয়ে রাস্তায় নেমে এসেছিল। এই 600-700 ছেলে মেয়ে কিন্তু রাস্তায় নেমেছিল কোনো না কোনো ছাত্র সংগঠনের ইন্ধনে, কোনো না কোনো, কিন্তু সেটা কিন্তু বাইরে থেকে সবাই জানে এটা সাধারণ ছাত্রদের মিছিল, সাধারণ ছাত্রদের প্রতিবাদ। কিন্তু ওদের মধ্যে সাধারণ ছাত্রের অন্তরালে অসাধারণ অনেক ছাত্ররা ছিল যারা কোনো না কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করে, ঠিক আছে, তারাই তাদেরকে বের করে নিয়ে আসছে। জিনিসগুলো হলো এইরকম। তো তারা যদি একটা ইস্যুকে কেন্দ্র করে প্রায় 600-700 ছেলেকে বের করে নিয়ে আসতে পারে সাধারণ ছেলেদের ব্যানারে, তাহলে তাদের শক্তিমত্তাটা কেমন, মানে সাধারণ ছেলেপেলেদের মধ্যে তাদের শিকড়টা কতদূর পর্যন্ত গ্রথিত এটা কিন্তু একটু আন্দাজ করা যায়, এটা আন্দাজ করতে না পারার কোনো কারণ নেই, ঠিক আছে। আমি জিনিসটা এক্সাম্পল হিসাবে সেটা আপনার মনে করেন যে তুলে ধরলাম আর কি। যাই হোক, এখন জিনিসটা হচ্ছে এগুলো মাথায় রাখতে হবে। রাজনীতির ধরন ধারণ সব কিছু পরিবর্তন করে দিয়েছে আমাদের আগের রেজিমটা। আগের রেজিম সবাইকে চাপিয়ে রাখতে যাওয়ার কারণে তারা অনেক ফাঁক ফোকর তৈরি করে ফেলেছে। আপনি যদি আমাকে চাপিয়ে রাখতে চান, আমি কিন্তু বের হয়ে যাওয়ার কোনো না কোনো ফাঁক ফোকর তৈরি করে ফেলবো। সেই বের হয়ে যাওয়ার ফাঁক ফোকর তৈরি করতে গিয়েই এই যে মানে বিভিন্ন সংগঠনের মধ্যে নিজের পরিচয় গোপন করে ঢুকে পড়া এবং সেই সংগঠনের মধ্যে যা প্রভাব বিস্তার করা এবং সবচাইতে বড় কথা সাধারণ মানুষের মধ্যে নিজেদের পরিচয় লুকিয়ে কাজ করা, এইটা কিন্তু আওয়ামী লীগের ওই সময়কার রাজনীতির কারণেই করতে হয়েছে। এবং সেই ট্র্যাডিশন, সেই প্রথাটা কিন্তু এখনো আপনার মনে করেন চলমান আছে এবং সেটাই এইবার ছাত্র এই ডাকসু নির্বাচনে একটা বড় মাপের ভূমিকা রাখবে বলে সকলে মনে করতেছে। এখন জিনিসটা হচ্ছে গা, যদি সত্যি এইরকম হয়ে থাকে যে এইরকম ইসলাম বা ধর্ম সমর্থিত কোনো প্যানেল যদি জিতে আসার সম্ভাবনা দেখা যায়, তাহলে আমাদের যে বাইরের যে সমস্ত দেশগুলো আমাদের উপরে প্রভাব বিস্তার করে থাকে সবসময় রাজনৈতিকভাবে, কোনো সময় এ একটু বেশি ও একটু কম, আবার কোনো কোনো সময় উনি একটু বেশি আর একজন একটু কম, ভারত, চীন, আমেরিকা, রাশিয়া, ধরে নেন এই চারটা দেশের মধ্যে এরা কিন্তু কেউই, এই চারটা দেশের কোনো দেশই আবার সত্যিকারের কথা চীন ছাড়া আর বাকি তিন দেশই কিন্তু আপনার মৌলবাদের উত্থান অথবা ইসলামপন্থীদের উত্থান কিন্তু তারা কোনোভাবেই চায় না, কামনা করে না। চীনের এগুলো নিয়ে কোনো ধরনের মাথা ব্যথা নাই। চীনের মাথা ব্যথা হচ্ছে ভাই, যে তোমার মনে করো ক্ষমতায় আছে আমি তার সাথে আছি, ঠিক আছে, তোমরা যে ক্ষমতায় থাকবে আমি তার সাথে কাজ করবো। আমার কাজ করার ধরনই আলাদা, আমার কাজ করার ধরন অর্থনৈতিক অন্য অন্য জিনিস, আমার এত তোমার রাজনীতি নিয়ে এত ধরনের মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই। কিন্তু কথা হচ্ছে যে অন্যান্য দেশগুলোর কিন্তু এটা নিয়ে মাথা ব্যথা আছে। এই মাথা ব্যথার কারণে একটা চেষ্টা চলতেছে ছাত্র শিবিরের প্যানেলের বিপরীতে সমস্ত প্যানেলগুলোকে এক করে ফেলা, ছাত্র দল সহ অন্যান্য প্যানেলগুলো যে স্বতন্ত্র যে প্যানেলগুলো আছে সেগুলোকে একটা প্ল্যাটফর্মে নিয়ে এসে ছাত্র শিবিরকে আপনার মনে করেন কাউন্টার দেওয়া। চিন্তা করে দেখেন ছাত্র শিবির কোন পর্যায়ে চলে গেছে, ছাত্র শিবির ঢাকা ইউনিভার্সিটিতে কোন পর্যায়ে চলে গেছে যে একটা প্যানেলকে কাউন্টার দিতে সমস্ত প্যানেলকে এক হওয়ার চিন্তা ভাবনা করতে হয়। তাহলে কোথায় গেছে ছাত্র রাজনীতি, কোন জায়গায় চলে গেছে আমাদের মনে করেন ঢাকা ইউনিভার্সিটি, এবং কোন জায়গায় কি মানে ছাত্ররা ঢাকা ইউনিভার্সিটির ছাত্র রাজনীতিটা কোথায় আপনার চলে গেছে। সেক্ষেত্রে আপনার আর একটা বিষয় আছে, যেহেতু ছাত্র দলের ভিপি প্রার্থী উনিও জনপ্রিয়, আবার উমামা ফাতেমাও আপনার জনপ্রিয়, কিন্তু সমস্যা হচ্ছে যে আবিদুল ইসলাম যিনি, ওনার ব্যাকগ্রাউন্ড যেহেতু মাদ্রাসা, উনাকে হয়তো বা এখানে আপনার মনে করেন সবগুলো এক হয়ে সেখানে হয়তো উমামা ফাতেমাকে ভিপি পদে আপনার মনে করেন যে সবাইকেই সমর্থন দিতে বলা হতে পারে, ছাত্র দলও উমামাকে সমর্থন দেওয়া লাগতে পারে। সেক্ষেত্রে হয়তো ছাত্র দলের ভিপি প্রার্থীকে স্যাক্রিফাইস করা লাগতে পারে, হয়তো ছাত্র দলের জিএস প্রার্থী আপনার থেকে যাবে, যেন সবাই মিলে তাকে আপনার সমর্থন দেয়। এরকম একটা প্রক্রিয়া চলমান যে নাই তা না, ভিতরে ভিতরে আপনার মনে করেন কথাবার্তা চলতেছে, হচ্ছে আর কি। কিন্তু শেষ পর্যন্ত যদি এগুলো আপনার মনে করেন সম্ভবপর না হয় তাহলে কি হবে? আমরা যত সহজভাবে চিন্তা করি বাইরের ক্যালকুলেশনটা অত সহজে চলে না। তারা কোনো কিছুর দৃশ্যমান উত্থান, প্রাতিষ্ঠানিক উত্থান যেটা তারা চাইবে না, সেটা যদি অবধারিতভাবে হতে যায় তখন তারা ওই পুরো প্রক্রিয়াটাই ভণ্ডুল করে দিতে চায়, ঠিক আছে? কাজেই যদি দেখা যায় যে কোনোভাবে ইসলামপন্থীদের উত্থান ঠেকানো যাচ্ছে না বা ইসলামপন্থীদের উত্থান ঢাকা ইউনিভার্সিটিতে ঠেকানো যাচ্ছে না, সেক্ষেত্রে নির্বাচন বাতিলের চক্রান্ত হতে পারে। এমন ঘটনা ঘটানো হতে পারে যে ঘটনার প্রেক্ষিতে হয়তোবা নির্বাচন বাতিল হয়ে যেতে পারে। কারণ ঢাকা ইউনিভার্সিটিতে যদি একবার প্রাতিষ্ঠানিকভাবে কোনো ধর্মীয় সংগঠন, ধর্মীয় ইসলামপন্থী বা ধর্মীয় যেটাই বলেন না কেন, যেভাবেই বলেন না কেন, যদি তারা আপনার মনে করেন চলে আসে, প্রাতিষ্ঠানিকভাবে যদি চলে আসে, তাহলে তাদেরকে আর পশ্চাদাপসরণ করানো সম্ভব হবে না ইন ফিউচারে, ভবিষ্যতে খুব ছোটোখাটো ভবিষ্যতে তাদেরকে সেখান থেকে সরানো সম্ভব হবে না। এবং ঢাকা ইউনিভার্সিটির ছাত্র রাজনীতি যেহেতু সমস্ত ক্যাম্পাসের ছাত্র রাজনীতিকে প্রভাবিত করে, তাহলে সব জায়গায় এটার প্রভাব পড়বে এবং অনেক জায়গায় আপনার এরকম ইসলামপন্থীদের বিজয় নিশ্চিত হয়ে যাবে। আর যদি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর বিজয় নিশ্চিত হয়ে যায় ইসলামপন্থীদের, তাহলে যে সেটা জাতীয় রাজনীতিতে যথেষ্ট প্রভাব তৈরি করবে। আপনারা চিন্তা করে দেখেন যে আপনাদের মফস্বল এলাকার যে কলেজটা আছে, সেই কলেজের ছাত্র সংসদ যদি আপনার মনে করেন যে জেনুইনলি ভোটে নির্বাচিত হয়, সেই সংসদের প্রভাবটা ওই এলাকার উপরে কতটুকু পড়ে? অবশ্যই পড়বে। সমস্ত জাতীয় নির্বাচনের প্রচার অভিযানে ওই ছাত্র সংসদের একটা বিশাল ভূমিকা থাকবে, ঠিক আছে? একটা ওই ছাত্র প্রতিনিধিদের একটা বিশাল ভূমিকা থাকবে। সেই ভূমিকাটা যারা যে আদর্শের লোকজন নির্বাচিত হবে সেই আদর্শের লোকজনই তো আপনার ভূমিকা রাখবে, সেই আদর্শ নিয়েই তো আপনার ভূমিকা রাখবে। সো এটা নিয়ে অনেক ধরনের চিন্তাভাবনা কথাবার্তা হচ্ছে। দর্শক মণ্ডলী, জানি না আলোচনা আপনাদের কেমন লাগলো, কেমন লাগতেছে ঠিক জানি না। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক করবেন, শেয়ার করে কথাগুলো অন্যদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করে দিবেন। সামনের দিনগুলোতে দেখা যাক কি অবস্থা হয় না হয়, টাইম টু টাইম আমি তো অবশ্যই সাথে থাকবো ইনশাল্লাহ, আসি, কথা হবে প্রতিদিনই। আজকেও আবারও কথা হবে, আজকে রাত 11টায় আবার কথা হবে। তখন হয়তো অন্য প্রসঙ্গ বা এই প্রসঙ্গের ধারাবাহিকতাতেও কথা বলতে পারি। আপনারা সকলেই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আমাকে উৎসাহ দেবেন এবং কথাগুলো অন্যকে শোনার ব্যবস্থা করে দেবেন। খোদা হাফেজ।
সকলকে ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।